ঠাই যে আমি তোমার কাছে জানাই, কথা নেবে, আমি একটা বর চেয়েছিলাম, সেই বরটা আমার ইচ্ছা মতো চেয়ে নেব, মনে আছে ভাবো, আজকে তোমার কাছে চেয়ে নেব। যে বরটা কি? যে আমি চোদ্দ বছরের জন্য আমার ছেলে ভরতকে রাজা করা হোক আর রামকে বনবাসে পাঠানো হোক। তাই কিছুক্ষণ পরে চিন্তা করে দেখেন দেখি রাজা দশরথ যেজন ছিল আবার নিজ মুখ দিয়ে রামচন্দ্রকে বলছে, রাম রে, আমি তো এই বর তোর মাকে দিতে চেয়েছিলাম বিমাতাকে, কিন্তু তোর বনে যেতে হবে না, ও যা বলে বলুক যেতে হবে না। কিন্তু রামচন্দ্র যেজন ছিল ডাক দিয়ে কিন্তু তখন একটা কথা রাজা দশরথকে বলেছিল যে আমি যদি পিতৃসত্য না করি পালন, পৃথিবীতে পিতৃসত্য পালবে কোনজন। আমার যতই কষ্ট হোক না কেন মাগো, তুমি আমার কথা নেবে, আমার বনে কিন্তু যেতেই হবে। এই কথা রামচন্দ্র নিজ মুখ দিয়ে বলেছিল। রামচন্দ্র যখন বনে যাওয়ার জন্য উদ্যত হলেন তখন কিন্তু সীতা দেবী যেজন ছিল রামের পিছনে পিছনে যাওয়ার জন্য কথা বলছিল যে প্রভু মনে আছে ভাবো, আমিও তোমার সঙ্গে বনে যাব। এই কবিগান করতে গেলে পরে জানাই আপনাদিগের ধারে আউল বাউল কথা বলে বানানো কথা বললে কিন্তু কবিগানের রসতত্ত্ব বুঝে যায়। আমি যে কথা বলবো এই কথা যদি যুক্তি না থাকে, আমি যদি যে গ্রন্থের কথা বলবো সেইটা যদি ভুল হয় বাবু, তা বলার না বলা সমান না তাই করবো। তাহলে কি হলো? এইবার কিন্তু লক্ষণ যেজন ছিল, লক্ষণের মায়ের নাম ছিল কি? সুমিত্রা। তখন সুমিত্রা ডাক দিয়ে বলেছিল, লক্ষণ রে কথা নিবি, তুই তোর দাদার সঙ্গে চোদ্দ বছরের জন্য বনে যাবি। তোর দাদা রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসী হচ্ছে, অতএব কথা নিবি, তুই তোর দাদার সঙ্গে চোদ্দ বছরের জন্য বনে যাবি। তবে একটা কাজ করিস লক্ষণ রে, এই চোদ্দ বছর কোনোদিন তুই সীতার মুখপানে তাকাবি না। এই চোদ্দ বছর ধরে কোনোদিন তুই সীতার মুখপানে তাকাবি না, আর তোর দাদার বউ হিসেবে থাকবি। তুই আমার কথা নিবি, জঙ্গলে কত হিংস্র জন্তু বিচরণ করছে জানাই তোর কাছে লক্ষণ রে, এই চোদ্দ বছর কখনো তুই ঘুম আসবি না। এই চিন্তা করি জানাই আপনার দিকে ধারে লক্ষণ রামচন্দ্র আর সীতা যখন বনে চলে গেল, প্রথম রাত্রিতে জানাই সবার সাক্ষাতে রামচন্দ্র গভীর জঙ্গলে শুয়ে আছে, জানাই আপনাদিগের কাছে সীতা দেবী পাশে ঘুমিয়ে আছে। নিদ্রা দেবী লক্ষণের চোখে ভর করেছিল। লক্ষণ ডাক দিয়ে বলেছিল, ওমা, আমি আমার দাদা আর বৌদিকে পাহারা দেওয়ার জন্য চোদ্দ বছর জন্য এসেছি, কথা দিবি, আমি যখন দেশে ফিরে যাব সেদিন তুই আমার চোখে ভর করবি, এর আগে আমার চোখে ভর করিস না। নিদ্রা দেবী তখন কিন্তু লক্ষণকে প্রণাম জানিয়ে চলে গেছিল। কথাটা একেবারে মিথ্যা বলি নাই।
এইবার চোদ্দ বছর যখন পূর্ণ হয়ে গেল, জানাই কাব্য শোভাতল এক এক করে সাতখানা রামায়ণের সাত আটখানা পালা আছে। যদি এক এক পালার কাহিনী সামান্য দশ মিনিট করে বলতে হয় তাহলে কিন্তু আজকে রাতে কবিগান হয় না। আপনারা তো গান শুনেছেন, কোন কোন জায়গায় রামায়ণের আসরে রামায়ণ বক্তা একটা পালা করতে আট দশ ঘন্টা, সাত ঘন্টা, পাঁচ ঘন্টা লাগে না, কিন্তু অত সময় তো আর নাই। ঘুরে বলি আপনার দিকে চাই, চিন্তা করে দেখেন দেখি। এইবার রামচন্দ্র যখন দেশে ফিরে এলো, চোদ্দ বছর যখন পূর্ণ হয়ে গেছিল, রাবণকে বধ করে দেশে ফিরে আসার পরে তখন কিন্তু এইবার অগস্ত্য মুনি যেজন ছিল ডাক দিয়ে রামচন্দ্রকে বলেছিল যে রামচন্দ্র, তুমি যে চোদ্দ বছর থেকে বন থেকে চলে এলে, তাহলে রাবণ পুত্র ইন্দ্রজিৎকে কে মেরেছে? বলছে লক্ষ্মণ মেরেছে। যে লক্ষ্মণ কি করে মারলো? লক্ষ্মণ কি চোদ্দ বছর নারীর মুখ দর্শন করেছে? লক্ষ্মণ কি চোদ্দ বছর খেয়েছে? লক্ষ্মণ কি চোদ্দ বছর ঘুমিয়েছে? রামচন্দ্র বলছে কেন? লক্ষ্মণ তো আমার সাথে খেয়েছে, আমার সাথে একই জায়গায় ঘুমিয়েছে, গাছের বাকল পরিধান করেছে, সীতা সবসময় তার সাথে ছিল, নিশ্চয়ই সীতার মুখ দর্শন করেছে। তখন অগস্ত্যমুনি ডাক দিয়ে বলছে রামচন্দ্র, তাহলে তো রাবণ পুত্র ইন্দ্রজিৎকে মারা সম্ভব না। যে চোদ্দ বছর নারীর মুখ দর্শন করে নাই, চোদ্দ বছর অনাহারি থাকতে পারে, একমাত্র সেই ব্যক্তি ইন্দ্রজিৎকে মারতে পারে, এ তো মারার কায়দা নাই। এইবার লক্ষ্মণ কিন্তু অন্তঃপুরের ভিতরে আছে, জানাই আপনার দিকের কাছে। রামচন্দ্র লক্ষ্মণকে ডাক দিয়ে বলছে, লক্ষ্মণ রে, কথা নিবি, তুই আমার সামনে চলে আসবি। এইবার এক এক করে রামচন্দ্র জিজ্ঞেস করেছিল, লক্ষ্মণ, ও লক্ষ্মণ, তুই কি চোদ্দ বছর খাসনি? বলছে দাদা না। তাহলে চোদ্দ বছর নারীর মুখ দর্শন করেছিস? বলছে না। তাহলে চোদ্দ বছর ঘুম আসিসনি? বলছে না। প্রথম যেদিন আমি তোমার সঙ্গে বনে যাই, খুলে বলি তোমার ঠাই, নিদ্রা দেবী আমার চোখে ভর করেছিল। চোখে ভর করার পরে আমি মাকে বলেছিলাম যে মা, আমার দাদার বৌদিকে আমি পাহারা দেওয়ার জন্য এসেছি, যদি হিংস্র জন্তুতে আমার দাদার বৌদির ক্ষতি করে, মার সাথে যে আমি কথা দিয়েছি, আমি আমার মাকে বলেছিলাম যে আমি প্রহর হিসেবে দাদার থাকবো। নিদ্রা দেবী সেদিন আমাকে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছিল। এই যে একটু আগে মা সীতা আমার জন্য খাবার নিয়ে আসছে, এখন কি আমি খাবার খাবো না ঘুম পড়বো তাই ভাবছি। মা তো আমাকে কটূক্তি করলো, বলে লক্ষ্মণ তোর কথা আমি মেনে নিলাম, তুই চোদ্দ বছর ঘুম আসনি আসিসনি, ঠিক আছে, তাহলে তুই কি চোদ্দ বছর নারীর মুখ দর্শন করিসনি?
বলছে দাদা না, আমার মাতা সুমিত্রা রানী আমায় বলেছিল, লক্ষ্মণ রে তুই চোদ্দ বছর কখনো নারীর মুখ দর্শন করবি না। তখন কি হয়েছিল, ওই যে রাবণ যখন সীতাকে চুরি করে নিয়ে যায়, তখন কিন্তু ওই গজমতি হার গলায় ছিল, ওইটা কিন্তু চিনতে পারেনি। ওই যে গজমতি হার ছিল জানাই কাব্য সমাতল, ওইটা কিন্তু যখন মাটিতে পড়ে ওই দেখে কিন্তু লক্ষ্মণ চিনতে পারে না। এইবার পদের উপর পড়েছিল, ওইটা দেখে লক্ষ্মণ চিনেছে যে এই পদ দিয়ে রাবণ সীতাকে চুরি করে নিয়ে গেছে। বলছে লক্ষ্মণ ঠিক আছে তোর কথা, তাহলে তুই চোদ্দ বছর নারীর মুখ দর্শন করিসনি, আমি মেনে নিলাম, তুই কি চোদ্দ বছর খাইসনি? বলছে দাদা চোদ্দ বছর আমি আহার করিনি কোনো কিছু। বলছে কারণ কি লক্ষ্মণ? যে সব দিন তো আমাকে ফল পাড়তে বলেছ, ফল এনে হাতে দিয়েছো সত্য, বলেছো লক্ষ্মণ ধরো, কোনোদিন কি তুমি খেতে বলেছো? কোনোদিন তুমি খেতে বলো নাই দাদা। এই জন্য এই চোদ্দ বছর আমি কোনো কিছু আহার করি নাই। যে পঞ্চবটী বনে আমরা গিয়েছিলাম, ওখান থেকে ফলের যে মানে বীজগুলো আছে, যে খোসাগুলো আছে, কথা নেবে হনুমানকে পাঠাই দিয়ে সেই ফলগুলো নিয়ে আসবে। এইবার কিন্তু হনুমান যেজন ছিল পঞ্চবটী বনে গিয়ে সেই বিরাট ফলের স্তূপের যে খোসা চোদ্দ বছরে সব মাথায় করে নিয়ে আসলো। আসার পরে কি হলো, রামচন্দ্র আর মুনি ঋষি যারা ছিল গুনে গুনে দেখলো কি যে তিন দিনের তিনটা ফল কম পড়ে গেছে। তখন ডাক দিয়ে বলছে, অলক্ষণ, তাহলে যদি তিনটা ফল কম পড়ে গেল কেন? তাহলে তুই যে বললি আমি খাইনি, তাহলে তিনটা ফল কেন কম পড়লো? তখন লক্ষ্মণ চোখের জল ছেড়ে দিয়ে বলছে, দাদা প্রথম যেদিন তোমার সঙ্গে বনে যাই, দুদিন পরে শুনে দেখলাম যে আমার পিতা রাজা দশরথ অযোধ্যায় মারা গেছে। পিতৃশোকে অধৈর্য হয়ে বাবার কথা যখন মনে পড়ে তখন দাদা আর আমি ফল আহরণ করতে যেতে পারি। রামচন্দ্র লক্ষ্মণকে জড়িয়ে ধরে বলছে, লক্ষ্মণ রে, হ্যাঁ দাদা, যখন বাবার কথা মনে পড়ে তখন আমি আর ফল আহরণ করতে পারি না। বলছে লক্ষ্মণ, আর কবে, আর যে দুই দিন কি করেছিলি বল? আমি প্রথম দিন মেনে নিলাম। বলছে দাদা, যেদিন দুষ্ট রাবণ সীতাকে চুরি করে নিয়ে গেছিল, তোমাকে আমি কৈফিয়ত দিতে পারবো না, তুমি যে আমাকে পাহারা দিয়ে গিয়েছিলে, প্রহর হিসেবে আমি থাকবো, ধনুর্বাণে রেখা দিয়েছিলাম। মাকে যখন দুষ্ট রাবণ চুরি করে নিয়ে গেল, সেদিনও আমি আর ফল আহরণ করতে যেতে পারি না। ভেবেছিলাম দাদা তো আমার কাছে রেখে গেল মাকে, আমি কি জবাব দেব, এই জন্য আমি ওই দিনও ফল আহরণ করতে পারি নাই। বলছে অলক্ষণ, আর কোন দিন?
বলছে, দাদা যেদিন আমি শক্তির পড়েছিলাম সেদিন আমি আর ফল আহরণ করতে যেতে পারি না। রামচন্দ্র যেজন ছিল আজকে লক্ষ্মণকে জড়িয়ে ধরে বলছে, লক্ষ্মণ রে, ত্রেতা যুগে আমি তোর ঋণ শোধ দিতে পারবো না, দ্বাপর যুগ এলে পরে জানাই লক্ষ্মণ তোর ধারে তোকে আমি বড় ভাই বলরাম বানাইয়ে আমি সেই দিন লক্ষ্মণ তোর যুগল সেবা করব। চিন্তা করে দেখেন দেখি, এই রামায়ণের মতো ত্যাগের ধর্ম আর জগতের পরে আছে নাকি? আমার মনে হয় এত বড় ত্যাগের ধর্ম আর জগতের পরে কোনো কিছুই নাই। রাজ ঐশ্বর্য ত্যাগ করে চলে গেছে, দেখাতে পারবে না দ্বিতীয়টি কোনো জায়গায়। এইবার বিচার করে দেখেন, ওই যে রাজর্ষি জনক যেজন ছিল, তাহলে সে একটা ধনুর্ভঙ্গ যজ্ঞ করেছিল। তখন বিশ্বামিত্র মুনি রাম লক্ষ্মণকে নিয়েছিল না, নেওয়ার পরে।